নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি করলা দিয়ে, একদম ইউনিক একটা রেসিপি।
আজকে করলা দিয়ে একদম ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি প্রথমেই করলাটাকে পুড়িয়ে নিচ্ছি। তো চারটা করলা নিয়েছি, তো এপাশ ওপাশ করে আমি উল্টে দিচ্ছি। তো দেখলাম চারটা বেশি হয়ে যাবে, আমাদের ঘরে যেহেতু মানুষ কম, তার জন্য তিনটা করলা আমি 4-5 মিনিটের মতো পুড়ে নিলাম। এবার গরম অবস্থাতেই একটা জলের পাত্রে নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। যেহেতু পুড়ে যাওয়া কি হবে, এটা একটু মানে পুরা পুরা ভাব যদি থাকে তাহলে খুব ভালোভাবে ধুয়ে নিলে এটা চলে যাবে। এই রকম যদি করলা তুমি বাড়িতে রান্না করো তাহলে ছোট্ট বাচ্চা থেকে বৃদ্ধ সবাই চেটে পুটে খাবে, একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারছি, এত টেস্টি হয়। আর করলার যে তিতা ভাবটা এটাও কমে যায়, কারণ যেহেতু আমরা এটাকে আগে পুড়ে নিয়েছি। তো দেখো আমি এবার করলাটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে সাইডের যে ওই জায়গাটা ওটাও কেটে নিচ্ছি। এবার এটাকে গোল গোল করে আমি কেটে নিচ্ছি। সাইজটা তোমরা লম্বা করতে চাইলে লম্বা, আমি গোল করে দিচ্ছি। একবার অবশ্যই ট্রাই করবে বাড়িতে। যারা করলা খেতে পছন্দ করে না তারাও করলা খেতে ভালোবাসবে, করলার লাভার হয়ে যাবে, এটা বলতেই পারি। তো দেখো করলা কাটা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি একটা আলু অ্যাড করব। তোমরা চাইলে শুধু করলা দিয়েও করতে পারো, তবে আলুটা আসলে আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, তার জন্য একটা আলু দিয়ে দিলাম। আলুটাকেও সেম গোল গোল করে আমি কেটে নিচ্ছি দেখো। এবার কিছু পেস্ট করে নেব। এখানে আছে পোস্ত 1 চামচের মতো, আর নিয়েছি কালো আর হলুদ সর্ষে, এটাও 1 চামচের মতো, একটু ভিজিয়ে রেখেছিলাম। 2টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর সর্ষে বাটাতে যদি তুমি কাঁচামরিচ অ্যাড করো তাহলে সর্ষে যে তিতে ভাবটা এটা থাকে না। তো পেস্ট করে নেব। এবার কড়াইতে আমি দিয়ে দেব তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে 5 ফোড়ন দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা করলা আর আলুগুলোও দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দিলাম। দেখো 3 মিনিটের মতো এবার এটাকে মিডিয়াম আঁচে আমরা একটু ভেজে নেব। তো দেখো বেশি লাল করার প্রয়োজন নেই। দেখো এর মধ্যে আমার পেস্টটাও কিন্তু একদম রেডি। একটু কাছ থেকে দেখো পেস্টটা খুব ভালোভাবে হয়ে গেছে। আর সর্ষে আর পোস্ত আসলে যদি একটু ভিজিয়ে রাখো তুমি তাহলে খুব ভালোভাবে পেস্ট করা যায়। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো দুধ। এটাই হলো রান্নার টুইস্ট।
এই দুধে যদি তুমি করলা আর আলুটাকে সেদ্ধ করে নাও, তাহলে খুব ভালো একটা ক্রিমি একটা ভাব হবে গ্রেভির মধ্যে, এটাই টেস্টটা খুব বাড়িয়ে দেয়। তো দেখো 4-5 মিনিট পর দেখো সর ভেসে উঠছে, এটাই আমাদের দরকার। মানে তোমরা চাইলে এখানে ক্রিম ব্যবহার করতে পারো, বাট ক্রিম তো সবার বাড়িতে থাকে না। সো দুধ দিয়ে এত টেস্টি একটা রেসিপি আজকে তোমাদের দেখালাম, আমিও ঘরে সবসময়ই বানাই। এবার দিয়ে দিলাম আগে থেকে তৈরি করা পেস্টটা, সর্ষে আর পোস্তর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম। এবার একটু মিশিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি আরও 1 কাপের মতো জল। তোমরা চাইলে এখানে দুধ দিতে পারো, বাট দুধের যে কাজ এটা কিন্তু আমার হয়ে গেছে, কারণ আমি দুধের মধ্যেই সেদ্ধ দিতে চেয়েছিলাম, তো তার জন্য আমি জল এড করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে বড়ি। বড়ি তো সবাই চিনে থাকবে, আমরা বড়ি ঘরের সবাই খেতে খুব পছন্দ করি। আর যারা ভালোবাসে না তারা স্কিপ করবে, কোনো প্রবলেম নেই। দেখো বড়িটা ভাজা হয়ে গেছে, বাট আমি বলবো বড়িটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। দিয়ে দিলাম 3-4টের মতো কাঁচা লঙ্কা। তোমরা ভাববে যে এই রেসিপি থেকে কাঁচা লঙ্কা যায়, বাট অবশ্যই যায়, খুব ভালো ফ্লেভারের জন্য দিয়েছি। সামান্য চিনি দিয়েছিলাম। এবার বড়িটাকে একটু ভেঙে দিচ্ছি, যাতে আস্ত দিলে আসলে পুরো ফ্লেভারটা আসে না, তার জন্য আমি একটু গুঁড়ো করে দিয়েছি। দেখো আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। তোমরা চাইলে নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে দিতে পারো। আর দেখো গ্রেভিটা কিন্তু বেশি পাতলা থাকবে না, আর দেখে হয়তো বুঝতে পারছো। নামিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা বাজাতে কিন্তু একদম ভুলো না। ফ্রেন্ড ফ্যামিলি সবার মধ্যে একটু শেয়ার করে দিও ভিডিওটা। আর যারা করলা খেতে পছন্দ করো না, অবশ্যই করে একবার বাড়িতে এইভাবে বানাবে। আশা করছি তোমরা পরের বার থেকে করলাটা মানে পছন্দ করতে শুরু করবে। সবাই ভালো থাকবে, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। টাটা।